হুম হ্যাঁ দেখেন এখানে এই যে থ্রি র্যাক আছে, থ্রি লেয়ার ওয়াল ফিটিং। এটা এটা হলো পাতিল স্ট্যান্ড।
তারা দেয় আরো, তারা দেয় আরো।
হুম এগুলা ইউটিউবে যাবে। এই যে দেখেন,
কথা গেছে।
এই যে দেখেন এখানে অনেক আইটেম আছে। পাতিল স্ট্যান্ড এটা দেখছেন, এই যে সমতা টপ কালেকশন। একটা মাল আছে, এটা আপনার মশলার বয়ম টয়ম সব রাখতে পারবেন, থ্রি লেয়ারের। এগুলো নিতে পারবেন আপনার। এই যে এগুলা বাজি টাজি করার ছশো টাকা পড়বে, এটা ছশো টাকা মাত্র, ছশো, আটশো, এক হাজার, তিনটা সাইজের। এই যে কড়াইগুলো নিতে পারবেন। হ্যাঙ্গার আছে, দেওয়াল দরজার হ্যাঙ্গার এগুলা। এই যে ফাইভ পিসের আপনি এনামেল সেটটা নিতে পারেন। এই যে এটা ফাইভ পিসের এনামেল সেটটা, এটার দাম পড়বে আপনার আঠাশশো টাকা। চাউলের দাম দেখছেন, দামগুলো আছে, অনেকগুলো দাম আছে, দামগুলো নিতে পারবেন আপনার পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ কেজি রাখতে পারবেন। এই যে অনেকগুলো দাম। এই যে কাঁচা বিলের সেট, এই যে কাঁচা বিলের সেটটা বড় সেটটা, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন সাত হাজার টাকা।
এই যে থাই ক্যারিয়ার, এই যে থাই ক্যারিয়ার, সামনে আপনার ফোন নম্বর থাকবে, পাশে ফোনে যোগাযোগ করে যেটা লাগে নিতে পারবেন। এই যে শাড়ি হ্যাঙ্গার হইতে র্যাক হইতে সব কিছু এখানে আছে।